এই ফকিন্নির বাচ্চা, এই দাঁড়া, এইদিকে আয়, এই এইদিকে তোকে কতবার বলেছি যে ঠিক মতো কাজ করতে পারবি না তো তখন বলে দিতি, বললি কেন পারবো?
এই শোভা, শোভা,
থাক থাক, এই ভিখারির বাচ্চাকে মেরে হাত নষ্ট করিস না।
আমি তো সকালবেলা থেকে অনেক কাজ করছি, আমার পেটে অনেক ক্ষুধা লাগছে বোন।
এই তোদের ফকিন্নির আবার ক্ষুধা লাগে কেন রে এত বারবার?
আজ কয়দিন ধরে কাজ কাম নাই, ঘরেও তো মনে হয় চাউল ডাউল নাই। ছোট ভাইরা গেছে স্কুলে, আসি তোর ভাবির থেকে খানিক পরে ভাত খাবি। আমি কি ব্যবস্থা দেবো, কি করি আমি এখন? ফোনে দাও,
ভাবি ভাবি
কি রে বিপ্লব,
আসো তো,
কি রে গেদা, কি হয়েছে?
তার লাগে সে খিদে লাগছে, বাদ দাও। ইস, স্কুলতে আইসি ব্যাগটা ওইবার থইছি না, একবার আই গেছে, দাও সেই খিদে লাগছে, সকালতে কিছুই খাইনি, দুপুর হয়ে গেল, দাও।
শোনো,
কি
বিপ্লব তোর স্কুল এসে তারা সকালেও ভাত খাই যায় নাই, ঘরে তো চাল মাল কিচ্ছু নাই। ওখান কি খাবি দেবো আমি?
ঘরে কি চাউল ডাল কিছুই নাই?
কিছুই নাই,
এই যে মানবো না ভাবি, আমি পারবো না। সবাই যে টিফিন নিলি ভাত লাই, আমি দুপুরেও খাই পাই না। সবাই ভালো ভালো ড্রেস পরে যায়, আমাকে একটা দিতে দিতে পড়ে যায়, একটা ভাঙা ফোন কিনতেছে, ওইতে সবাই কত দামি দামি ফোন কিনতেছে।
এ ভাই বিপ্লব, তুই চুপ কর ভাই, দেখি আমি কিছু খাবারের ব্যবস্থা করতে পারি নাকি।
পারবো না, আমাকে দাও, আমাকে দাও। সবাই প্রতিদিন মাংস দিয়ে ভাত নিয়ে যায়, আর আমাদের মরিচ দলা দিয়ে।
কে রানি, ঘরে কি কিছুই নাই খাবার?
কিছুই নাই তো। ওই যে আমাকে সকালে একটা রুটি এনে দিছিল, বলে যে বিপ্লব আসবে ততক্ষণ দিও, ওই রুটিটাই রয়েছে।
দেখ
দেখ তো সবার ভাইরা মাইকল নিলে স্কুলে না বাদে আসে, আর আমার তুই ভ্যান ভাড়াও দিতে পারিস না।
তাহলে ভাইরে, আমরা গরিব মানুষ, আমরা দিন আনি দিন খাই। 5 দিন যদি কাজ না করতে পারি, দেখ আমরা 5 দিন।
আমি পারবো না ভাই, আমাকে বাদ দাও, কেমন করে পারবে দাও,
তোমাক না একটা কথা কই শোনো তুমি, ওই যে ওই পাড়ার হচ্ছে শুনলাম ওই যে কি জানি ওই যে আলিমুদ্দিন নাকি, ওর বাড়ির বলে হচ্ছে মেলা লোক খাটায়, কামলা টামলা খাটায়, তে মনে হয় কি দেখো নাকি কামে টামে লেয় নাকি, আর না হয় আমি ভাবি যখন তো আমি ওখানে কটা ভাত চাই আমি আনি দেবো।
আমাকে দাও, পারবো না
খালি তুমি এক কাজ করো, বিপ্লবের কোনো জায়গা থেকে চারটি খাবার মাবার আনি দাও, আমি দেখি কোথাও কাজ মাজ পাই নাকি।
হ্যাঁ তুমি যাও
তারপরে কাজ মাজ করে আসি আমি চাউল ডাল।
আমি গেলাম ঘরে গেলাম, আমার ভাত এনে দেবো, আমার খুব সেই খেতে লাগছে, আমি পারবো না ভাই।
গেদা, যা আমি আসতেছি যা, তুমিও দেরি না করে যাও।
হ্যাঁ আমি দেখি উঠি।
হ্যাঁ তো যাও।
শোভা, এই যে পুকুরটা দেখতেছিস,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ দেখতেছি।
এই গতবার কিন্তু কোনো মাছ চাষ করি নাই পুকুরে, কিন্তু এইবার চাষ করছি। আর তোরা তো শহরে থাকিস, তোরা তো বাড়ি তো ঠিক মতো আসিস না।
আসলে গরম, অনেক গরম,
ভাই, এখানে এত গরম কে?
এখানে গ্রামে তো অনেক গরম হবে, তোরে থাকি থাকি অভ্যেস হয়ে গেছে ঢাকা শহরে।
এসি কোথায়
আর তুই এত সময় খালি পায়ে আসছিস এখানে এই মাটি?
জানিস? আমার খালি পায়ে মানে এই মানে মাটির ফিলটা নিচ্ছিলাম।
পায়ে যদি হুল ফুটায় তখন ভালো হইবে নি।
আচ্ছা ওইটার জন্য ডক্টর তো আছে।
আর দেখ এই যে জমি দেখ, এটি হচ্ছে এগুলি হচ্ছে তিল, তিল, হ্যাঁ তিল লাগানো হয়েছে।
এগুলা কি কি বলে মনির? তিল।
এই সমস্ত জমি আছে না, এগুলি সব বাবার জমি।
জি। ও মাই গড, এই যে আম ধরে আছে, ওই দেখ
ও
আম, হ্যাঁ ওই সব গাছে আম আছে।
কত। বাহ।
আর এবার পুকুরে যে মাছ চাষ করা হয়েছে, যদি ঠিকঠাক মতো লোকজন দিয়ে তোলা যায় মাছ, মিনিমাম 12 লক্ষ টাকার মাছ বিক্রি করতে পারবো।
আচ্ছা সবকিছু ঠিক মতো, আমরা তো গ্রামে থাকি না, দেখে শুনে রাখিস, বুঝছিস?
দেখে শুনে এত কিছু কি দেখে শুনে রাখা যায়, বাপের যত সম্পত্তি। আচ্ছা চল আমরা যাই।
চলো।
তা শোভা, কি মাছ খাবি বল?
হ্যাঁ বল। আসলে
পাঙাশ পাঙাশ।
পাঙ্গাস,
আমার মাছ খেতে খেতে মাছ মাংস এগুলা খাইতে খাইতে না মানে কি বলবো আর, ব্যাকডেটেড।
আমি রুই মাছ খাবো, নাহলে পাঙাশ খাবো।
রুই।
হ্যাঁ,
ঠিক আছে, আমি একজনকে ডেকে পাঠাচ্ছি।
আচ্ছা আমি এগুলো গ্রামের এগুলো খাইতে চাচ্ছি না, তুই অর্ডার কর তো আমার জন্য পিৎজা অর্ডার কর, শুধু ওইটা দিয়ে আমি লাঞ্চ করব।
দাঁড়া তো, বাবা ফোন দিছে, কি বলে। হ্যালো, আসসালামু আলাইকুম বাবা। হ্যাঁ বলো। আর তোমার মেয়েরা আসছে বাবা, আমি অনেকটাই বিজি হয়ে গেছি। ওই 20 লক্ষ টাকার হিসাবটা আমি কিন্তু রবিন চাচার কাছে দিয়ে দিয়েছি।
ছবি উঠি
হ্যাঁ হ্যাঁ, 20 লক্ষ টাকার হিসাব দিয়ে দিছি।
টিকটকে ছাড়বো। হ্যাঁ, টিকটকে।
আর শোনো আর একটা কথা, এই বাড়িতে কিন্তু যত কাজ আছে এগুলি কিন্তু আমার একা সামাল দেওয়া সম্ভব না, আমার কাজের লোক প্রয়োজন। হ্যাঁ, তারপরেও শোভা আসছে, আতিয়া আসছে, ওদেরকে আসছে অনেকদিন পর, সব সময় তো আসে না।
আচ্ছা 100 লোক রেখে গেলে দিলে আমাদের সমস্যা আছে, বাবাকে বলতে পারতেছিস না?
তোমার মেয়ের কথা শুনছো বাবা? হ্যাঁ, যা ছোট মানুষ কি বলবো। আচ্ছা যাই হোক, তাহলে সেটাই, আমি কিন্তু কাজের লোক ঠিক নিয়ে নিব না যা নেওয়ার, আর ওদের সাথে আমি কথা বলতেছি বাবা।
অনেক গরম না এখানে?
আসসালামু আলাইকুম। শোন, তোরা তো গ্রামে থাকিস না, গ্রামের হিসাব এগুলি বুঝবি কেমনে? যে অবস্থা, কাজের লোক খুঁজে পাওয়া যায় না।
তুই কাজের লোক আগে হায়ার কর তো, যা।
আচ্ছা করবো নি, তার আগে তোর রুই মাছটা আগে নিয়ে আসি।
আমি পিৎজা খাবো, আমি রুই মাছ খাবো না।
আর
তুই পিৎজা অর্ডার কর, আমি লাঞ্চ করবো এটা দিয়ে।
পাগলি কোথাকার, পিক এটা কোনো বিষয় হইলি নাকি?
আমি রুই মাছ আর পাঙাশ মাছই খাবো, আমি খাবো।
আসসালামু আলাইকুম। জমিদার মশাই কোথায়?
ওয়ালাইকুম আসসালাম।
এই ফকিন্নির বাচ্চা, পায়ে হাত দিয়ে সালাম করতে পারিস না, অভদ্র কোথাকার।
জমিদার মশাই কি?
আসলে আমার ছোট ভাইটা তো আজকে সারাদিন না খায় রয়েছে, আমাকে একটা কাজ দিতে হবে।
আচ্ছা দেখেছিস শোভা, এই ভিখারির বাচ্চাদের কথা শুনছিস?
এদের কথাবার্তাই মানে এই তোদের লজ্জা করে না?
ভাইয়া ভাইয়া দেখে মনে হচ্ছে আসলে অসহায়।
এই তুই চুপ কর, তুই গ্রামে থাকিস, গ্রামের ভাবসাব বুঝিস। এই ভিখারির বাচ্চারা এই সমস্ত কথা বলে ভিক্ষা চাইতে আসে, ওরা এই সমস্ত টাকা দিয়ে মদ খায়, গাঁজা খায়, জুয়া খেলে।
দেখেই তো দেখতেছি।
মনির ভাই, আমাকে একটা কাজ দিতেই হবে ভাই, আমার ছোট ভাইটা একদম না।
তোর এত বড় স্পর্ধা, তুই আমার হাত ধরিস, তুই আমার হাত ধরিস ভিখারির বাচ্চা, তুই ধর,
এই তুই আমার ভাইয়া ভাইয়া
ভাইয়া মারো না,
তুই সর এখান থেকে, সর।
উঠেন
ভিখারির বাচ্চার সাহস কত বড়। এই আতিয়া, এই তুই হাত ধরে দেখ তো গা দিয়ে কেমন দুর্গন্ধ বের হচ্ছে।
ভাইয়া। দেখো সরো
আচ্ছা, আমাকে আরো মারেন, তবু আমাকে একটা কাজ দেন।
ভাইয়া, কাজ
এই দাঁড়া, তুই প্রতিদিন আমার পায়ের জুতা মুছবি।
এই তুই কিছু
এই চুপ,
তুই একে দিয়ে জুতা মুছবি? পাগল হয়েছিস তুই? জুতা মোছার জন্য আমি ভালো একটা ডোম মুছে নিয়ে দেবো।
ওকেই মুছতে হবে।
আচ্ছা, আমাকে যে কাজটা দেন আমি সেই কাজটাই করব। আমার
তুই আমার পায়ের জুতা মুছবি, আমার ঘর মুছে দিবি, সব কিছু।
আরে এদেরকে দিয়ে কোনো কাজই হবে না, তোর বিশ্বাস হচ্ছে না? তোর বিশ্বাস যদি না হয় আমি একটা কাজ ওকে ধরায় দেই, দেখ, আর তোরও ভুল ধারণা ভাঙবে। তুই বুঝিস গ্রামে
না ভাইয়া দেখো মনে হচ্ছে বেচারাটা আসলে
আচ্ছা ভাই, আমাকে আপনি একটা কাজ দিয়ে দেখেন, আমি পারবো।
পারবি?
হ্যাঁ, অবশ্যই পারবো।
তোদের আজকে ভুল ভাঙিয়ে দিচ্ছি, দাঁড়া। শোন, এই যে এই বাড়ির পিছনে যে ইটগুলি আছে, ছোট ছোট ইটগুলি, সেগুলি টুকরিতে করে তুলে এখান থেকে ওইখানে ফেলায় রাখবি।
ঠিক আছে, তাহলে আমাকে দেখাই দেন।
যা,
আমি
এই পিছনে পিছনে আবার দেখা দেওয়া লাগবে, সব কিছুই আমার।
ওই থেকে যে আসে এরা, মেজাজটাই খারাপ করে, ডিসকাস্টিং।
মানুষের সাথে খারাপ ব্যবহার করতে হয় না, বুঝিস না?
এই তুই চুপ থাক, তোকে একটা থাপ্পড় দিব, আমার মুখের উপর দিয়ে কথা বলিস।
তোর কিন্তু কানের উপরে থাপ্পড় মেরে দেবো। চল শোভা, ভিখারির বাচ্চাগুলি।
জমিদার মশাই তো কাজ দিয়েছে, আজকে কাজ করতেছি, গায়েও তো বল শক্তি নাই, আজ 2 দিন ধরে না খাওয়া রয়েছি।
হ্যালো, হ্যাঁ বলে দিও, ঠিক আছে। ও টাকার হিসাব আমি পরে দেখবো, রাখো তো। এই ভিখারির বাচ্চা, তোকে কখন পাঠানো হয়েছে, কি কাজ করতেছিস সে?
আমি তো আপনি এগুলা দেখাই দিচ্ছেন, আমি কতগুলা ইট এখানে গাদি করছি সকালবেলা।
তোরে সেই কখন টাইম দিছি, এই পর্যন্ত এই এতটুকু কাজ হয়েছে?
সকাল থেকে করছি, অনেকগুলা করছি।
ব্যাস চুপ কর। তোরে দিয়ে আসলে জুতা মুছান, আমার বোন যে বলছে জুতা মুছানো ঠিক হবে না।
আমার পেটে অনেক ক্ষুধা, আমি আর কাজ করতে পারতেছি না।
এই কাজ করতে পারবি না তো এখানে আইসিস কেন বে? হ্যাঁ, কেন আসছিস এখানে? তোকে রূপ দেখানোর জন্য নিয়ে আসা হয়েছে নাকি?
ভাইয়া কি হয়েছে?
এই দেখ ভিখারির বাচ্চা কখন পাঠানো হয়েছে, একটা কাজ ঠিক মতো করতে পারে নাই, এই কয়েকটা ইট গুছাইছে।
এই ফকিন্নির বাচ্চা, এই দাঁড়া, এইদিকে আয়, এই এইদিকে তোকে কতবার বলেছি যে ঠিক মতো কাজ করতে পারবি না তো তখন বলে দিতি, বললি কেন পারবো?
এই শোভা, শোভা
থাক থাক, এই ভিখারির বাচ্চাকে মেরে হাত নষ্ট করিস না।
আমি তো সকালবেলা থেকে অনেক কাজ করছি, আমার পেটে অনেক ক্ষুধা লাগছে বোন।
এই তোদের ফকিন্নির আবার ক্ষুধা লাগে কেন রে এত বারবার?
এই আতিয়া, ডাস্টবিনে কোনো খাবার পড়ে আছে কিনা ডাস্টবিনটাকে দেখিয়ে দে তো।
ভাই এরকম কথা বলো না, আমি তো রান্না করছি মাছ, রুই মাছ, ওই আঙ্কেলকে আমি খাইতে দিচ্ছি, আসেন
দেখেছিস বোন?
ও বের করে দাও তো ভাইয়া।
আমার সাথে খাবি।
এই শোন, এই দেখ, আচ্ছা বাগানে যে লাকড়িগুলি পড়ে আছে ওইগুলো উঠাবি যা। এ একটা কাজ আমি বলছিলাম যে এদেরকে দিয়ে কিচ্ছু হবে না।
শোভা তুই ভালো হোস বুঝছিস, এই জন্য মানুষ তোকে দেখতে পারে না। উনি তোর বড় না, গায়ে হাত তুললি।
দেখেছো ভাইয়া?
ও কিন্তু তোর বড় বোন আতিয়া, কথাবার্তা কিন্তু হিসাব করে বলিস। চল, তোদেরকে নিয়ে আর পারি না।
কখন গেছে এ পর্যন্ত আসার কোনো খোঁজ নাই।
ভাবি, ও ভাবি,
কি রে গেদা,
ভাই কোনে গেছে? এটা কখন গেছে?
তুই তো জানিস সে কোনে গেছে।
আমার খিদে লাগছে, আমি কি করবো? খাইবার দাও।
ভাই রে, তোর ভাই সে গেছে সকালবেলা কাজের জন্য, এখন এসে 12টা বাজে গেছে।
তো সকালবেলা আছে, আমার কি খাওয়া দাওয়া লাগবে না? আমি কি খাই বাঁচবো?
আর একটু ধৈর্য ধর ভাই রে, যতক্ষণ এতক্ষণ সহ্য।
না আমার খিদে লাগছে, না আমি আর পারতেছি না ভাবি।
আসুক তোর ভাই আসুক, দেখি কি
তো ভাই সকালবেলা গেছে, এতক্ষণ থাকা লাগবে কিসের জন্যে?
পরের কাজ কাম নিল কি না নিল।
লিল না কিলো আমার বাইরেও আবার সাঁটর দিয়ে আমি বাঁচি না,
আসবে না।
খিদে জ্বালায় বাঁচতেছি না।
কি হয়েছে তোমার?
জানি
ভাই আইসাও কই কই আমার খাপটা দেই।
ভাই, ভাই আমি ওই জমিদারের বাড়ি কাজে গেছিলাম,
কি? হ্যাঁ
কাজ করে ভাবলাম চাউল ডাউল আনবো।
হ্যাঁ আনছি তো না।
আমাকে ওই জমিদারের ছেলে আর জমিদারের মেয়ে আমার খুব অপমান করছে ভাই।
তোমার এই অবস্থা করছে কিটা
আমাকে ওই জমিদারের মেয়ে মারছে। আমি কি করবো ভাই, আমি আর সহ্য করতে পারতেছি না ভাই।
কি এত বড় কথা, ওই জমিদারের মেয়ে আর জমিদারের ছেলে তোমার গায়ে হাত তুলছে? বিপ্লব, তুই যদি
ভাই? তোর এই অবস্থা যে করছে ওই জমিদার আর জমিদারের মেয়ে কি বোন, তুই আমার সাথে আয়।
চলো।
গড়াক্কা গড়াক্কা।
আচ্ছা
শোভা, এই যে এই বাগানটাতে তো তোকে নিয়ে আসা হয়নি।
বল। ভাইয়া কি হয়েছে?
আমার মনে হচ্ছে ওই দিন ওই লোকের সাথে এরকম করে ঠিক হয় না।
দেখছিস ভাইয়া?
আমি কি দেখবো, বোন কি খালি আমার একার নাকি?
তুই এই জুতাটা দেখছিস?
দেখ তোর কাছে আমরা সবাই মানুষ, হয়তো তার টাকা আছে, টাকা নাই, আমাদের টাকা আছে।
তো তোর এত মায়া লাগতেছে ওরে বাড়ির যে মানে ওর ভাইয়ের সাথে বিয়ে করে।
ভাই আসো, আসো ভাইয়া,
অহংকার বিপ্লব দেখ, যাস না বিপ্লব, বিপ্লব
সামনে যাও।
বিপ্লব ওরা জমিদার।
ওইগুলা করিস না ভাই, দেখ
স্যার, ভাবি স্যার, আমার বাইরের অবস্থা কে?
বিপ্লব বিপ্লব
আমার বাইরের এই অবস্থা করছেন কেন?
এই ফকিন্নির বাচ্চা, তোকে কি কইছি?
একটা কথা কইতে পারবো, চুপ করে থাক।
বিপ্লব
জমিদার হইছো দিয়ে বড় হয়ে গেছো নাকি?
হ্যাঁ বড় হয়েছে, কি করছিস?
তুই আমার ভাই কি করছু? তোরা জমিদার হইছো দিয়ে লাখপতি হয়ে গেছো নাকি?
এই ভিখারির বাচ্চা, আস্তে কথা বল তোরা।
আঙুল নামা কথা কন।
বিপ্লব
আমার ভাইয়ের কি অবস্থা করছেন?
বিপ্লব
কিসের জন্য করছেন?
তোর ভাই কাজ করতে পারে না, আমাদের এখানে কেন কাজ করতে আসে?
কাজ করতে পারেনি এমনও দিন গেছে, আমার ভাই বেতন পর্যন্ত দেন নাই আপনারা।
ভাই বিপ্লব,
ভাইয়া
স্যার ভাই আজকে কোনো কথা কই পারবো না।
ওরা তো জমিদার মানুষ
জমিদার হয়েছে কি?
এই নেশা কর, নেশা।
জমিদার হয়েছে, জমিদারের মতো থাকবি, গরিব মানুষের দেখবি। আমরা আজ গরিব বলে কি আমার দেখার কোনো উপায় নাই নাকি?
না, আমরা তো ওদের সাথে পারবো না, ওরা তো জমিদার মানুষ।
ওর দেখ আমি কি হাল
কি
ভাই দেখ,
করছি, ভিখারির বাচ্চা তোরা।
করবো তুই? কি করবো তুই? এ জমিদারও আগে শুধু বড় আগে নাকি?
ভাই এই
এই তোকে এখনই আমরা কি করতে পারি?
হ্যালো বাবা,
চুপ করে থাক, কানের বার চাপ করে খাওয়ান, চুপ করে থাকবো।
ভাই দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও,
দে।
চুপ কর। আরে কি হয়েছে এখানে এরকম জ্ঞান জাম করতেছেন কিছু
এই দাঁড়াও ভাই, সামনে আস।
তোর
লাগে?
এই দাঁড়াও দাঁড়াও, আমি বলছি দাঁড়াইতে, কি সমস্যা আমরা
আসপদ্দা, আপনার আসপদ্দা কতবার? আপনার বোন কথা কয়, মহিলা মানুষের কথা কয়।
এই বেয়াদব,
শুনে দিচ্ছি।
এই তুই আমার পাওয়ার জানিস?
স্টপ।
কিসের পাওয়ার?
আমার বোন কথা বলবে।
তোমার পাওয়ার খালা গ্রামে কি করে বেড়াও জানি না আমরা।
এই রে ভাই দাঁড়াও,
আরে ভাই চুপ করেন।
ভাইয়া আমার
কি সমস্যা, কি সমস্যা এটা আমার একটু বলো।
স্যার ভাই, স্যার ভাই, আল্লাহর কসম ভাই, আমার ভাইয়ের গায়ে যেমন হাত দিছে, আমার কলজা মলজা ছিঁড়ে গেছে। আমার বাইক দেখ কি করছে। আজ বড় লোক বলে কি তারা বড় বড় হয়ে গেছে নাকি?
আরে কিসের গায়ে গায়ে হাত তুলছেন কেন?
ভাইয়া আমি তো বলতেছি আমার ভাই
দাঁড়াও দাঁড়াও, তুমি জমিদারের ছেলে না?
আরে দাঁড়াও।
হ্যাঁ আমি জমিদারের ছেলে।
আসলে সত্য কথা বলতে কি, এরাও মানুষ, তোমরাও মানুষ, মানুষ সবাই সৃষ্টি সেরাজীবী মানুষ।
হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান,
দাঁড়াও আমি কথাটা বলে নেই। আজকে হয়তো এই বিচারা গরিব,
এই আপনাদের কি জ্ঞান নিতে আমরা?
আরে চুপ করো।
আমরা কথা বলে শুনে নাও।
একটা কথা বলতে পারবেন না চৌধুরী সাহেব।
আজকে এই বিচারা গরিব, তোমাদের টাকা আছে, তোমরা অহংকার করতেছো। যদি রাইতের ভরে তোমাদের সব সম্পত্তি হারায় যায় কি করবা তোমরা একটু বল ভাবো তো।
হ্যাঁ তাহলে কি হবে?
তা কত টাকা খেয়ে এসছেন শুনি?
আমরা টাকা খাই নাই, আমরা কিন্তু সরকারি লোক, আমরা
এই
চৌধুরী সাহেব একটা কথা বলি শোনেন,
যাচ্ছিলাম অফিসে। চুপ
আমাদের জমি
এই চুপ।
আপনি আমার ভাইকে মাসের
যদি হাজার মানুষও খায় তাও কিন্তু।
দাঁড়াও।
পর মাস টাকা দেন নাই, আমি কিচ্ছু মনে করি নাই ভাই। মাসের পর মাস টাকা দেন নাই, কিচ্ছু মনে করি নাই। গরিব বলে আমার ভাই ডাইল পর্যন্ত চাইল পর্যন্ত কিনা টেয়া নাই। আমার ভাবিরা কষ্ট করে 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 আমার ভাইয়ের যে অবস্থা করছে, আমার গায়ে রক্ত ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি।
আচ্ছা সব ঠিক আছে।
আমরা কিন্তু সরকারি লোক, আমরা চাইলে কিন্তু এই গরিবের উপর অত্যাচারের জন্য তোমাদের মামলা দিতে পারি।
হ্যাঁ মামলা নিতে পারি।
তোমরা কি জানো টাকা হয়েছে তাই কি হয়েছে তোমাদের? তোমরা কি আইনকেও কিনে নিতে চাও নাকি?
মানে
আজকে তোমরা যে ব্যবহারটা করছো,
শোনো
তোমরা তো সৃষ্টিকেই অপমান করছো।
এর জন্য কত বড় সাজা হতে পারে তোমরা জানো?
কোনো সাধারণ আমার বাড়িতে মাপ চাবি এখন।
আমাদের কেউ কিছু করতে পারবে না।
তোমরা থামো, আরে থামো না,
এ ভাইয়া
নাই না একটা খুন হওয়া যাবে যদি আমার বাড়িতে মাপ না চায়।
থামো বলছি তো, থামো।
তারা জমিদার আছে, আমার পুলিশের দিক কোনের দিক আমি জানি না, আমার বাড়িতে মাপ চাওয়া লাগবে।
বিপ্লব চুপ কর, এটা তো জানা কথা যে গরিবকে কেউ মূল্য দেয় না।
শোনো, এখন যদি তোমরা ভুলটা বুঝতে পারো তাহলে তোমাদের উচিত এই গরিবের কাছেই ক্ষমা চাওয়া।
ছোটবেলা থেকে তিলে তিলে আমার ভাই বড় করছে,
হ্যাঁ ঠিক। শোনেন ভাই, আমি বলতেছি শোনেন, টাকা পয়সা সম্পত্তি এগুলো কিছুই থাকবে না, আর বাড়ি গাড়ি একদিন মরে গেলে কিন্তু সবাইকে ওই মাটির নিচে যাইতে হবে, এটা জানেন?
কথা বলিও না ভাই তুমি।
এটা যদি জানেন তাহলে ক্ষমা চান।
সারা জীবন তো টাকা কামাই করে গেলেন, টাকা রাতে পুতুল বানা থুইছিলেন, বোঝাইছে মাথায় কিছু আপনি করে?
আর শোনেন, আমি একটা জিনিস, আরে ভাই তুমি চুপ করো।
জমিদার হয়েছেন, গরিব ছোট কিচ্ছু মনে করেন না।
আমি যতদূর জানি আপনার বাবা খুবই ভালো মানুষ ছিল, কিন্তু আপনি তার ছেলে, আপনি কেন এত খারাপ?
আমার তো ঘৃণা হচ্ছে তোমার প্রতি। আসলে যদি জমিদার মশাই জানে যে তার ছেলের এই রূপ, তাহলে তো উনিও মানে তেজ্যপুত করে দেবে।
আমি সেটাই তো এইরকম
ভাইয়া তুমি পা ধরে ক্ষমা চাও।
আমি ভাবতেই পারতেছি না এদের কি হবে। দেখছেন একই বাড়ির, কিন্তু একই বাড়ি, কিন্তু ওই মেয়েটাকে দেখেন আর এই মেয়েটা,
আসলে ম্যাডাম কি কব, আমরা আসলে গরিব মানুষ তো বুঝছেন, টাকা না থাকলেই যা হয়, ওরা হচ্ছে টাকা আলা, তো আমার কোনো মূল্য দেয় না।
টাকার কোনো দামই নাই।
আমরা দেখলাম কত জগতে জুড়ি, টাকাওয়ালার বাহাদুরি, আরে ভিক্ষা চাইলে ভিক্ষা মিলে না, দুঃখ সহে না, আরে ভাই গরিব হইলে মানুষ চিনে না। দেখলাম কত জগতে জুড়ি, টাকাওয়ালার বাহাদুরি, দেখলাম কত জগতে জুড়ি, টাকাওয়ালার বাহাদুরি, ভিক্ষা চাইলে ভিক্ষা মেলে না, দুঃখ সহে না, গরিব হইলে মানুষ চিনে না, ওরে গরিব হইলে মানুষ চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানুষ চিনে না।
আসলে দুটো টাকা হইলে মানুষ এরকম পরিবর্তন হয়ে যায়।
তোমার আর কাম কাজ করা লাগবে না, দরকার আমার গায়ের রক্ত বেশি বেশি তোমাকে খাওয়াবো, বিপ্লবের লেখাপড়া বাদ দিয়ে দেবো।
তোমরা শিক্ষা নাও, শিক্ষা নাও, টাকা পয়সায় দুনিয়ার সুখ না কিন্তু।
কিছু হলে আসলে আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও। গরিব হয় সাধারণ মানুষ, সাবধানে থাকিলেও হয় দোষ, কারণ সে টাকাওয়ালা না, মন সহে না, কারণ সে টাকাওয়ালা না। গরিব হয় সে সাধারণ মানুষ, সাবধানে থাকিলেও হয় দোষ, কারণ সে টাকাওয়ালা না, দুঃখ সহে না, কারণ সে টাকাওয়ালা না। টাকাওয়ালার ইচ্ছা মতে গরিব মানুষ না চলিলে, টাকাওয়ালার ইচ্ছা মতে গরিব মানুষ না চলিলে, সইতে হয় তার দুঃখ লাঞ্ছনা, দুঃখ সহে না, গরিব হইলে মানুষ চিনে না। ওরে গরিব হইলে মানুষ চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানুষ চিনে না। টাকার জোরে চলে যারা, শুধু মানুষ হয় কি তারা, নিজের বিচার নিজে করে না, দুঃখ সহে না, নিজের বিচার নিজে করে না। টাকার জোরে চলে যারা, শুধু মানুষ হয় কি তারা, নিজের বিচার নিজে করে না, দুঃখ সহে না, নিজের বিচার নিজে করে না। রাজিবে হয় কোন দিন জানে জেনে নিও আপন মনে, রাজিবে হয় কোন দিন জানে মেনে নিও আপন মনে, না মানিলে খালাস পাইবা না, দুঃখ সহে না, গরিব হইলে মানুষ চিনে না। ওরে গরিব হইলে মানুষ চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানুষ চেনে না। দেখলাম কত জগৎ জুড়ি টাকাওয়ালার বাহাদুরি, দেখলাম কত জগৎ জুড়ি টাকাওয়ালার বাহাদুরি, ভিক্ষা চাইলে ভিক্ষা মেলে না, দুঃখ সহে না, গরিব হইলে মানুষ চিনে না। ওরে গরিব হইলে মানুষ চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানুষ চিনে না। ওরে গরিব হইলে মানুষ চিনে না, দুঃখ সহে না, ওরে গরিব হইলে মানুষ চিনে না।
আসলে বোন দেখ,
বুঝতে পারছো কিছু?
আমরা টাকার নেশায় অন্ধ হয়ে গেছি। এই পৃথিবীতে কে বড় লোক কে গরিব ওইটা নিয়ে ভাবা যাবে না রে বোন। আজকে আমাদের জমি আছে, টাকা আছে, পয়সা আছে, আল্লাহ যদি চায় রাজারে পূজাও বানাইতে পারে, পূজারে রাজাও বানাইতে পারে।
এই জন্যই বলি মানুষের সাথে ভালো ব্যবহার করো ভাইয়া, বুঝছো?
এইটাই
তুই ঠিক বলছিস বোন।
আপনারা যে নিজের ভুলটা বুঝতে
আসলে
হ্যাঁ,
পারতেছেন,
ভাই
অনেক কিছু।
এটাতে আমরা অনেক খুশি।
হ্যাঁ,
ভাই আপনি আমাকে ক্ষমা করে দেন ভাই।
হাত ধরে মাপ চাও।
যে ভুলটা করছো তোমরা।
সবাই মাফ চাও।
ভাই,
আপনি আমাকে মাফ করে দেন ভাই।
ভাই আপনার ভুল বুঝতে পারছেন, এটাই অনেক কিছু।
ভাইয়া আসলে ভাইয়া আমি আপনাকে অনেক মানে অপমান করছি আর গায়েও হাত তুলছি, আমাকে ছোট বোন হিসেবে মাফ, ভাই আমাকেও মাফ করে
যাক
ভাই
দিন।
আপু, আপনারা আপনাদের ভুলটা বুঝতে পারছেন, আল্লাহর কাছে অনেক লাখ লাখ শুকরিয়া।
ভাই আমরা গরিবের দুঃখ আসলেই ভাই।
তবে ভাই আমরা পেটের দায়ে আমাদের ছোট ভাই না খাওয়া ছিল জন্য আপনাদের কাছে আপনাদের বাসায় কাজে গেছিলাম, যে এক মুঠ ছোট ভাইয়ের পেটে ভাত গেলে পারে হয়তো তার অস্থিরতাটা কমবে।
চৌধুরী সাহেব আমাকেও মাফ করে দিন, আমার ভাই একটাই ভাই, যে ভাইটা আমার ছোটবেলা থেকে লেখাপড়া করাইছে, তাকে কেউ কিছু বললে ভাই আমার মাথা ঠিক থাকে না ভাই।
না ভাই, আপনি খারাপ কিছু বলেন না। আপনি যদি আজকে এইভাবে না বলতেন, এই দুটো মানুষ যদি এসে না বলতো, হয়তো আজ আমাদের এই ধারণাটা সারা জীবন এমনই থেকে যেত। আপনাদেরকেও ধন্যবাদ জানাই।
যাই হোক, তোমরা দেখছো তাদের টাকা পয়সা নাই, কিন্তু তাদের মনটা কত বড়।
হ্যাঁ এটাই।
ভাবি আমাকে ক্ষমা করে দেন ভাবি।
না ভাই, মানুষ মাত্রই তো ভুল হয়।
দেখ তোমরা নিজেদের ভুল বুঝতে পারছো, এটাই অনেক।
ভাই তোর আর কোনো কাজ কাম করা লাগবে না, কাজ আমি করবো, আমার পড়াশোনা বন্ধ।
ভাই দাঁড়াও, কে বলেছে কাজ কাম করা লাগবে না?
কেন
আজকের পর থেকে ভাই আমার বাসায় কাজ করবে।
বাহ, তাই তো সুন্দর, বাহ
শুধু কাজ না, নিজের ভাই মনে করে তুমি যত পুকুর টুকুর যা আছে এগুলো দেখাশোনা করবা, এমনকি মাছটা যা লাগে সবকিছু নিজে হাত দিয়ে সেল দিবা, বাজারে বিক্রি করবা, তোমার বাসায় নিজে ভাবিকে সঙ্গে করে ভাইকে সঙ্গে করে খাওয়া।
ভাই সত্যি
ভাই
ভাই সত্যি বলতেছেন আপনি?
আর আপনার ভাইয়ের পড়াশোনার সব দায়িত্ব আমাদের না?
একদম সত্যি, ওদের পড়াশোনা করতে
সুন্দর সুন্দর।
যাক, আমাদের ছোট ভাইয়ের পড়াশোনা হলে আমি অনেক খুশি।
যত খরচ লাগে সব আমরা দেব।
আসলে আজকে তুমি তোমার বাবার মতো কাজ করছো, যেটা সত্যি কথা।
হ্যাঁ ঠিক, একদম ঠিক।
এটা সত্য কথা চৌধুরী সাহেব, আপনার বাবা যে ভালো লোক ছিল আমরা শুনছি ভাইয়ের থেকে, দেখি নাই
মানে তোমার বাবার যে মান সম্মানটা তুমি রাখতে পারছো।
হ্যাঁ।
কখনো, শুনছি। কিন্তু আপনি যে এত বড় ভুল মনের মধ্যে চাপিয়ে রাখছেন, আজকে যে তার ধ্বংস হইলো ভুলটা, আমরা অনেক খুশি হয়েছি।
তা ভাবি এইভাবেই কি আমরা রাস্তায় দাঁড়িয়ে থাকবো?
দোয়া করি আপনার জন্য।
চলেন আমাদের বাসায় গিয়ে এক মিষ্টি মুখ করবেন। এই আপনারাও চলেন,
চলেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
চলেন ভাই চলেন,
আগে মিষ্টি মুখ করবেন তারপর।
তাহলে দর্শকরাও কিছু বলে যায় নাকি, দাওয়াত দিয়েই যাই।
ভাই আসে।
তো যাই হোক দর্শক বন্ধুরা, এটা আপনারা কেউ সিরিয়াস নেবেন না। আমরা নিজের বিবেক বুদ্ধি জ্ঞানে যতটুকু পারছি চেষ্টা করছি এই ভিডিওটা উপহার দেওয়ার জন্যই মূলত আমরা এই কাজগুলি করছি। বাস্তবে কিন্তু আমরা কেউ এমন না, আসলে অভিনয়টা করছি। বাংলাদেশে সচরাচর এরকম ঘটনা ঘটে, এরকম হয়, তার কারণে এই ভিডিওটা করা। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এই ভাইয়ের নাম বলে দাও।
আর সাদির মিউজিকের পাশেই থাকবেন।
আচ্ছা, আর এটা কিন্তু উপহার পেলেন sadir_music YouTube channel থেকে। এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন,
এরকম শিক্ষণীয় ভিডিও ইনশাল্লাহ আরো আসবে সামনে।
আরো আসবে। তো চলো মিষ্টি মুখ করে নেই।
হ্যাঁ চলো।
এই বোন আয়।
আল্লাহ হাফেজ।